আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। বেশ কয়েকদিন পর ফিরলাম। বাংলাদেশ এই মুহূর্তে স্টেবল অবস্থায় আছে। গত পরশু ডাকসু নির্বাচন হয়ে গেল। নির্বাচনে বেশ কিছু জোট, ছাত্রদের জোট আলাদা আলাদা অংশগ্রহণ করে। এর মধ্যে শিবির সমর্থিত সাধারণ শিক্ষার্থী জোট বিজয় লাভ করেছে আঠাশটি পদের বিপরীতে তেইশটিতে, এবং বাকি পদগুলো অন্যান্য সংগঠন বা অন্যান্য জোটের সদস্যদের মধ্যে ভাগাভাগি হয়েছে। জাকসু নির্বাচন চলছে। এছাড়া পার্শ্ববর্তী প্রতিবেশী দেশ নেপালে দাঙ্গা, সংঘর্ষ এবং জেনজিদের বিক্ষোভের মাধ্যমে অর্থনৈতিক সংকটের মুখে নেপালে সরকার পতন ঘটেছে। শীঘ্রই অন্তর্বর্তী সরকার গঠন হবে। সেদেশের মন্ত্রীদের বাসভবন পুড়িয়ে দেওয়া হয়েছে এবং বিভিন্ন হোটেল, বাসভবন, বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস, বিভিন্ন লাইব্রেরি, সংগ্রহশালা বা মিউজিয়াম আগুন ধরিয়ে দেওয়া হয়েছে এবং দেশটি একটি সংকটের মুখে পড়েছে এবং সেনাবাহিনী, নেপালের সেনাবাহিনী সেখানে দায়িত্ব গ্রহণ করেছে। তো এই ক্লান্তি লগ্নে মোটামুটি দক্ষিণ এশিয়া জুড়েই অশান্ত পরিবেশ বিরাজ করছে বলা যায়। গণতন্ত্রের দিক থেকে হিসাব করলে ভারত, পাকিস্তান এরা শান্তিপূর্ণ নির্বাচন, অংশগ্রহণমূলক নির্বাচন করায় দেশটির সরকারগুলো স্টেবল অবস্থায় আছে। আশা করি ভবিষ্যতে বাংলাদেশে একটি অংশগ্রহণ নির্বাচন হবে এবং বাংলাদেশ।